দাদাই আমার ব্যবহার দেখবে কিভাবে আমি ব্যবহার করব। আমি আজকে এতদিন থেকে মেলা করছি, আজকে ওইভাবে আমি কাউকে মানে ইয়া করিনি।
হ্যাঁ, বলেছিল যে দাদা যদি আসে।
হ্যাঁ বলেছিল, হ্যাঁ তো আমি এক নম্বরে কনফার্ম করবো দাদাকে।
হ্যাঁ আচ্ছা,
বলে ঠিক আছে যাওয়া যাবে। হ্যাঁ
যাক আমরা এখন যে হিসাবে আছি তো সেই দেখলে বলবে যে চুকাচুকি আছে, আর লাস্টে জানি ঝগড়ায় পরিণত হচ্ছে, তো সেই জিনিসটা না হবে না।
হ্যাঁ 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 না না, ও সকল নাই কোনো, না ঝগড়াঝাটি কোনো হবে।
হ্যাঁ মানে
কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি জয়পুর থানার অন্তর্গত। তো এইখানে একজন বিখ্যাত কাড়ার মালিক বা কাড়ারসিক, দীর্ঘদিন ধরেই ওনাদের আর কি কাড়া আছেন। তো এর পূর্বে এই চ্যানেলের মাধ্যমে একটি আপডেট দেওয়া হয়েছিল, তখন বর্তমানে ওনাদের কাড়া আজকে আবার বাড়ানো হচ্ছে। তো কতগুলো থাকবে কাসরে কাড়া আর কতদিন হবে সেই লড়াইটি, তো আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম খগেন্দ্রনাথ মাহাতো, স্বর্গীয় হরিপদ মাহাতোর বড় ছেলে, গ্রাম বনগড়া, পোস্ট হাড়গাড়া, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
যাক, বর্তমানে আপনাদের তো একটি আপডেট এর পূর্বে দেওয়া হয়েছিল, তখন দুটি কাড়া দেখানো হয়েছিল।
হ্যাঁ, দুটি কাড়া দেখানো হয়েছে।
আপনাদের যেটা মেলাটা হবে, তো মেলাটাতে কি কি অনুষ্ঠান থাকবে?
হুম,
শুধু কাড়া লড়াই হবে কি?
কাড়া লড়াই হবে, মুরগা লড়াই হবে, রাইতে কোনো হবে না।
তো এটা আপনারা বাৎসরিক করে আসছেন, তো বাৎসরিক করে আসছেন মানে কোনো স্মৃতি মেলা ওঠানো?
হ্যাঁ, এটা বাৎসরিক করে আসি। হ্যাঁ, স্মৃতি মেলা, আমার বাবার হরিপদ মাহাতোর স্মৃতি মেলা।
আচ্ছা, কতদিন তো মানে কতদিন ধরে করে আসছেন এই মেলাটা?
এটা বছর পাঁচেক হইল।
পাঁচ বছর মতন।
হ্যাঁ, আগে দিকে এমনি হইতো, ওটা মানে ধরার ছিল না, যবে মন তবেই করতি।
আচ্ছা,
এটা বছর পাঁচেক হইল।
আপনার বাবা মারা গেছে সেই অনুসারে মানে আপনি স্মৃতি মেলা এটা পালন করেন।
হ্যাঁ হ্যাঁ, পালন করছি।
তাহলে কাড়া লড়াই আর মুরগ লড়াই হবে।
মুরগ লড়াই হবে।
তাহলে এখানে দিনটা কতদিন হচ্ছে আপনার,
দিনটা পুষার সতেরো দিনে।
মানে ওইটা ফিক্স?
হ্যাঁ, এটা ফিক্স।
তাহলে যাক, দুটি কাড়া তো আপডেট দেওয়া হয়েছিল, এখন বর্তমানে কোটি কাড়া থাকতে পারে আপনার আসর?
এখন পাঁচটি কাড়া।
পাঁচটি কাড়া থাকতে পারে।
হুম,
তো গ্রামেরই বটে না বাইরের বটে?
না, বড় কাড়া আছে দুটা, আর গ্রামের তিনটা।
আচ্ছা, গ্রামের তিনটা বলতে আপনাদের দুটা।
হ্যাঁ, আমার দুটা, আরেকজনের একটা, আর বড় দুটা।
তো এনার এসেছে তাহলে আজকে।
ওটা আমার ভাই সংসার মাহাতো বললো।
নমস্কার, আমার নাম সংসার মাহাতো, গ্রাম বনগড়া, পোস্ট অফিস হাড়গড়া, জয়পুর থানা, জেলা পুরুলিয়া।
তো যাক, মোটামুটি আজকে এই দাদাদেরকে তো আপনারা ইউটিউবের মাধ্যমে আমন্ত্রণ করেছে যে ওনারা আসতে গেলে আমরা ওনাদেরকে জোড়া দেব, তাহলে কি সেই অনুরাগেই এনারা এসেছে?
হ্যাঁ, আমন্ত্রণ করেছিলি। হ্যাঁ দাদা, যাই হোক আমি বলেছিলি, দাদারা আমাকে কালকে ফোন করে সে আমরা যাচ্ছি। তো বলে ঠিক আছে আসো, যখন আপনাকে আমি আমন্ত্রণ করেছি আমার পৌঁছিতে পৌঁছিতে আপনাকে আমি জোড়া কনফার্ম করে দেবো। দাদা পৌঁছে গেছে দীনবন্ধু, যাই হোক মরদ বটে, মরদের বাত যেমন সেই পারা বাত রাখেছে। যাই হোক, এখানে আমার আধার কার্ড আজকে জমা দিচ্ছে দাদাকে, আজকে আমি কনফার্ম করে দিচ্ছি।
তো মানে আপনাদের তো যাক বলেছিলেন যে বন্ধুত্বপূর্ণ হবে, তো এটা পাচ্ছে সেই ঝামেলার মতন হয়ে যাবে।
হ্যাঁ, না না ঝামেলার মতন নাই, দাদার সঙ্গে আমি বন্ধুত্ব মতন যাই হোক ডাকেছি। দাদাই আমার ব্যবহার দেখবে কিভাবে আমি ব্যবহার করব। আমি আজকে এতদিন থেকে মেলা করছি, আজকে ওইভাবে আমি কাউকে মানে ইয়া করিনি।
তাহলে সেই অনুসারে মানে এনাদেরকে ডাকা হয়েছে বা এনারাও এসেছে।
হ্যাঁ হ্যাঁ
তো যাক, আপনার আসরে মোট থাকছে পাঁচটি কাড়া, তো তাতে কত করে আছে প্রাইজ আর কোন কোন মালিকের থাকছে কাড়া, একটু নামগুলো উল্লেখ করে দেন।
হ্যাঁ। এক নম্বর প্রাইজ খগেন্দ্রনাথ মাহাতো একুশ হাজার, দু নম্বর প্রাইজ অর্জুন মাহাতো দশ হাজার টাকা, তিন নম্বর প্রাইজ অশোক মাহাতো প্রাইজ পাঁচ হাজার এক টাকা, আর চার নম্বরে একুশশো টাকা, পাঁচ নম্বরে একুশশো টাকা একুশশো টাকা।
তো ওইগুলা চার আর পাঁচ নম্বর কোন কোন মালিকের নামে খেলা?
চার নম্বর মালিক হচ্ছে পাহলান মাহাতো বনগড়া, এর বয়স হচ্ছে কাড়ার বয়স হচ্ছে চার দাঁত। পাঁচ নম্বরে বুদ্ধেশ্বর মাহাতো শিলফোড়, ওনার কাড়ার বয়স হচ্ছে ছ দাঁত।
তাহলে যাক, আজকে আপনারা এই যে ইনারা এসেছে, তো এটা কত নম্বরে জোড়া করার জন্য এসেছে?
এই এক নম্বরের জোড়া আজকে কনফার্ম হবে, এক নম্বর।
এক নম্বর। তো ইনাদের জন্য তো আপনার একটা অফারও বলা ছিল,
হ্যাঁ অফার আছে, খুঁটায় বাঁধলেই দাদাকে আমি তিন হাজার টাকা ওইখানে মেলায় গুনে দেবো আগে।
মানে যাক পূর্বের ভিডিও যেমন বলা ছিল সেইটাই হবে।
হ্যাঁ সেটাই হবে, কোনো এক দুই হবে না।
এই যে দেখছেন আপনারা, এনারা অবশ্যই এনেছে আধার কার্ড, তো যাক সেই মালিকের কাছে দিচ্ছে আর কি।
আধার কার্ড আমাকে হাতে দিল।
তো যাক, তাহলে আপনাকে আজকে আধার কার্ড দিল কি?
হ্যাঁ হ্যাঁ
তাহলে সাথে সাথে আপনারা জোড়া করছেন।
হ্যাঁ, সাথে সাথে কনফার্ম করে দিল।
মহাশয় নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম দীনবন্ধু মাহাতো, গ্রাম মহদা, পোস্ট মুটুগুড়া, থানা ঝিলদা, ইয়া থানা কুষ্টিয়া, জেলা পুরুলিয়া।
তো যাক, এখন বর্তমানে আপনি কোথায় উপস্থিত আছেন?
হ্যাঁ, এই যে বনগড়া আমার গ্রামে আছি, বনগড়া গ্রাম।
বনগোড়া গ্রামে। তো আজকে আপনি এসে নিয়ে আধার কার্ড দিলেন, তো এনাদের লড়াইটা কতদিনে হচ্ছে?
হ্যাঁ, আধার কার্ড দিল ওই পঁচিশ সতেরো দিনে।
ইয়ার পূর্বের ভিডিও ইনারা যখন করেছিল তখন আপনাকে বলেছিল যে দাদা যদি আসে।
হ্যাঁ বলেছিল। হ্যাঁ, তো আমি এক নম্বরে কনফার্ম করব দাদাকে।
হ্যাঁ আচ্ছা,
বলে ঠিক আছে, যাওয়া যাবে।
তাহলে যাক আপনি সেই হিসাবে এসেছেন, পাছে সেই ঝগড়া লাগার মতন হয়ে যাবে নাকি এটা?
না না না, ও সকল কিছু হবে না।
দেখুন একটা জিনিস হচ্ছে কি, এর পূর্বে একজন মহান রসিক, বিখ্যাত রসিক বলেছে আমার চ্যানেলের মাধ্যমে যে যখন কাড়া জোড়া করতে এসে তখন সে বিহাঘর চুকাচুকির মতন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো যাক, আমরা এখন যে হিসাবে আছি তো সেই দেখলে বলবে যে চুকাচুকি আছে, আর লাস্টে জানি ঝগড়ায় পরিণত হচ্ছে, তো সেই জিনিসটা না হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, না ও সকল নাই কোনো হবে না, ঝগড়াঝাটি কোনো হবে, কাড়াই কাড়াই।
হ্যাঁ, মানে আপনারা এসেছেন মানে বন্ধুত্বর খাতিরে হোক কি।
হ্যাঁ বল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কাড়াই কাড়াই করে নেবে তো, আমরা মানুষ আর কোনো।
তাহলে যাক, ইয়ার পূর্বে তো আপনি জয়পুর থানা থেকেই একুশ হাজার টাকা প্রাইজ তুলেছেন, তো সেটা কোন আসরে তুলেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হাসিলডাঙ্গা গ্রামে।
তো যে কাড়াটা তুলেছে সেই কাড়াটার সাথেই মানে জোড়াটা করছেন, সেই কাড়াই না অন্য ওটা?
না না, এটা আর জড়টা করব, জড়টা।
এটা আবার জোরটা। তাহলে যাক, ওটাই কিরকম খেলা দেখাবে আমাদের দর্শকদেরকে?
ওটা আমার কাড়া দুটাই বাঘ বটে, দুটাই বাঘ বটে।
হ্যাঁ, এর পূর্বে তো দু একদিন আগে আপনার কাড়ার লড়াই পেরে গেছে।
হ্যাঁ আমার,
তাহলে যাক, আপনার কাড়ার আজকে এক নম্বর কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ এক নম্বর কাড়া জোড়া কনফার্ম হবে। হ্যাঁ হ্যাঁ।
আপনাদের আধার কার্ড লিয়ার দিনটা শেষ তারিখটা কতদিনে হবে? যাক, আপনাদের তো শুরু হয়ে গেছে,
আমার লিয়ার মাত্র হচ্ছে পুষের দশ দিনে লাস্ট আধার কার্ড জমা লাস্ট ডেট, আর এগারো তারিখে পুরো কনফার্ম আমি করে দিব।
মানে যতগুলা মানে কাড়া থাকছে, কোন কোন মালিক পাবে না পাবে সেগুলো সবই আছে।
হ্যাঁ, যতগুলো করা থাকছে। হ্যাঁ, এগারো পুষের এগারো দিনে।
এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু কথা বলুন।
আমার দর্শক যে হোক, আমি নটা থেকে আমি কাড়া লড়াই শুরু করে দিব। অন্য গ্রাম যাই দেখি সে বলে সে নটার থেকে শুরু হবে, তো নটার থেকে কোথাও স্টার্ট করে নাই, সেইটা আমি নটার থেকে আমি মেলা স্টার্ট করবো। দর্শক ভাই বলবো যেমন আমার মেলা আটটা নাগাদ পৌঁছে যায়, আমি নটায় কাড়া একদম পাক্কা নটায় কাড়া খেলা করে দিব। সেটা পাঁচ নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর,
আর এক নম্বরটা কতক্ষণ হবে?
এক নম্বরটা দশটা থেকে সাড়ে দশটার মধ্যে কাড়া এক নম্বর খেলা একদম আসরে।
একদম আসরে ঢুকে যাবে। তাহলে যাক, এখানে নিয়ম কানুন কিরকম থাকবে?
এইখানে নিয়ম কানুন যে আমার বাইরের দুটা বড় করা আছে, ওইগুলো মাথা না জুড়িলে আমি প্রায় দিব না। আর আমার যে কাড়াগুলা গ্রামে আছে ওইগুলো মাথা না জুড়িলে প্রায় দিব,
প্রাইজ দিবেন বলতে ফুল দিবেন না,
না আধা দিব। যেটা একুশ আছে একুশের হাফ এগারো, আর দশের হাফ পাঁচ। আর বাইরের কাড়াইলে মাথা না দিলে প্রায় দেওয়া হবে না, এই একটা আর কি। আর মেলায় যে মদ মাংস এইসব মেলায় পুরো নিষিদ্ধই থাকবে।
আর বাঁশের বেড়া থাকবে না এখন,
হ্যাঁ, বাঁশের বেড়া থাকবে।
যেমন একটা প্রশাসনিক ইয়ে হয়।
হ্যাঁ, প্রশাসনিক যেটা আমাদের নিয়ম কানুন আছে সেইটা আমি পুরো মানিয়ে চলবো আর কি।
জেলা কমিটির উদ্দেশ্যে এখন
জেলা কমিটিকে বলবো সে আমার যাই হোক আপনারা মানে নিমন্ত্রণ করা আছে, যেমন আপনারা আটটা সাড়ে আটটার দিকে যেমন জেলা কমিটি পৌঁছে যায়, এই বলছি আর কি। আমাদের সামনে যেমন অজয় দা আছে, অজয় দার সঙ্গে আমার যাই হোক গল্প হয়ে গেছে, অজয় দাও থাকবে মেলায়। আর এইখানে পরীক্ষিত বাবু আছে, পরীক্ষিত বাবুও থাকবে। আরো যেমন আমাদের সুবোধ কাকু আছে, সবকেই যাই হোক আমি আমন্ত্রণ করবো, যেমন সবাই যেমন আমার মেলায় পৌঁছে, বাবার স্মৃতি মেলা বটে, সেই হিসাবে আমি সবকেই আমন্ত্রণ করব।
তো নমস্কার। অবশ্যই আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে সতেরোই পৌষ হচ্ছে এনাদের কাড়ার লড়াই, সাথে থাকছে আরো মোরগ লড়াই। তো আপনারা অবশ্যই দিনটি ভুলবেন না। আর ইনাদের যে বাকি কাড়াগুলা থাকছে, এক নম্বরটি তো আজকে জোড়া কনফার্ম হয়ে গেল, তো যে কাড়াগুলো আর কি বাকি থাকছে সেই কাড়াগুলা জোড়া করার জন্য আপনারা অতি সত্বর ইনাদের স্ক্রিনে বা থ্যাম্বেলে নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিয়ে জোড়া করবেন। আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে এনাদের কাড়াগুলা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
নারীদের মন পাওয়া ভার হে, এই নারীদের মন পাওয়া ভার। এই জগতে নারীদের ভাই মহিমায় পার হে, এই জগতে নারীদের ভাই মহিমা পার হে, নারীদের ভাই মন পাওয়া ভার হে, নারীদের মন পাওয়া ভার। এই জগতে নারীদের ভাই মহি মায়া পার হে, এই জগতে নারীদের ভাই মহি মায়া পার হে, নারীদের মন পাওয়া ভার হে, নারীদের মন পাওয়া ভার। পারে বাপ, পারে ভাই, এই জগতের নারীদের ভাই মহি মায়া পার হে, নারীদের মন পাওয়া ভার হে, নারীদের মন পাওয়া ভার। দাদা ছবি কি আছে না?